আপনারা কি পবিত্র কোরআন অনেক সহজে শিখতে চান? যেরকম এখানে সাতটি গুন্না, পবিত্র কোরআনে সাতটি গুন্না আছে এবং এখানেও সাতটি গুন্নার বিষয় অনেক সহজেই তুলে ধরা হয়েছে এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং আলিফকে হামজা কেন পড়তে হয়, এই ছোট্ট ছোট্ট এখানে অনেক বিষয় আছে, অনেক সহজে এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রত্যেক দিন এই বিষয়গুলো নিয়েই এবং সঠিকভাবে নিয়ম বুঝে আপনাদেরকে পবিত্র কোরআন ক্লাসগুলো দিচ্ছি এবং আপলোড করছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াজবার ওয়া লাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস করার মতো। ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে আসলে পনেরোটি হরফ যে কোনো একটি ইকফা গুন্না হবে। নুন সাকিনের পাশে তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। এখানে দেখেন নুন সাকিন এবং ওপরে দেখেন এই দেখেন তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। লাম নুন জবর লাং, এভাবে ইকফা গুন্না হচ্ছে। তাস্তাতিউ, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা সিন জবর তাস, তা জবর তা, তাস তা ত ইউজতি তাস তা তি, আইন অপেশ উ, তাস্তাতিউ আং, এখানে ইকফা গুন্না কেন? নুন সাকিনের পাশে তা, এটার মতোই নুন সাকিনের পাশে তা এসেছে তার জন্য ইকফা গুন্না হয়েছে। এখানেও নুন সাকিনের পাশে তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। হামজা নুন জবর আং, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুন জবর আং, তা আইন জবর তা, দাল জের দি, তা আদি লাম পেশ লু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা আদিলু বাইনান, এই নুনের সঙ্গে মিলবে। এখানে হচ্ছে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। বা ইয়ে জবর বাই, নুন নুন জবর নান, বাইনান নিসা এ, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। নুন যে নি, সিন আলিফ সা, নিসা, হামজাদের ই, নিসা ই, ওয়ালাউ, ওয়া জবর ওয়া, লাম ও জবর লাউ, ওয়ালাউ, হারস, এখানে রস স জবর রস, তা মিম পেশ তুম, হারস তুম, ফালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা লাম আলিফ লা ফালা তামিলু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা মিম ইয়ে জের মি তামি লাম পেশ লু তামিলু কাপ লাম পেশ কুল লাম লাম যাবার লাল কুল লাল মাইলি মিম ইয়ে জবর মাই লাম জের মাইলি ফাতাজারুহা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা তা যাবার তা ফাতা জাল যাবার জা ফাতা জা র পেশ রু হা আলিফ জবর হা রুহা ফাতাজারুহা। কল কপ লাম যাবার কল মুআল্লাকাহ এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে এই গোলতা পরিবর্তন হয়ে যাবে, হা হয়ে যাবে। কফ হা যাবার কহ এরকম হা হয়ে যাবে। যদি মিলিয়ে পড়তে হয় তাহলে তা পড়তে হবে, থামতে গেলে হা হয়ে যাবে। মিম পেশ মু আইন লাম যাবার আল মু আল লাম যাবার লা মু আল্লা কফ হা যাবার কহ মুআল্লাকাহ। ওয়া ইং এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে দেখেন নুন সাকিন এবং এখানে তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। ওয়া যাবার ওয়া হামজা নুনজের ইং ওয়া ইং তুসলিহু পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা সদ পেশ তুস লাম জেলি তুসলি হা পেশ হু তুসলিহু। ওয়া ওয়া যাবার ওয়া তাত্তাকু পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া তা তা যাবার তাত ওয়া তাত তা যাবার তা ওয়া তাত্তা ক পেশ কু ওয়া তাত্তাকু। ফা ইন্নাল এখানে ওয়াজিব গুন্না, নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। ওয়াজিব গুন্না মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হচ্ছে। এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। ফা যাবার ফা হামজা নুন ইন নুন লাম যাবার নাল ফা ইন্নাল ল হ্যাঁ খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল হা যাবার হা ল হা কানা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কা পালি যাবার কা নুন যাবার না কানা ওয়াফুরর পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াইন যাবার গ ফা ও পেশ ফু গফু র র যাবার রর গফু রর। দুই যাবার থাকলে তাসদিদওয়ালা অক্ষর সাথে মিলতে গেলে একটি যাবার বাদ হয়ে যাবে। দুই যাবার দুই জের দুই পেশ থাকলে তাসদিদওয়ালা অক্ষর সাথে মিলতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে।
গফুরর রহিমা, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, হা হি, রহি, মিম আলিফ মা, রহিমা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।